হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে বিগ বিগ আপডেট নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, খুশির আপডেট Kiyan Nassiriকে নিয়ে, MBSG শিবিরের প্রাক্তন প্লেয়ার Kiyan Nassiriকে নিয়ে। Kiyan Nassiriকে নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে, Kiyan Nassiri কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে MBSG শিবিরে Kiyan Nassiri। কারণ খুব transfer মার্কেট সূত্রে এবং সব দিক থেকে খবর সূত্রেই জানা গেছে Kiyan Nassiriকে কিন্তু MBSG শিবির আর 2-3 দিনের মধ্যেই কিন্তু সই করিয়ে নেবে। সব কিছু কথাবার্তা কমপ্লিট। চেন্নাই নিশ্চয়ই তোমরা জানো গেছিলো এক বছরের জন্য, তার এক বছরের চুক্তি শেষ। সেক্ষেত্রে চেন্নাই এফসি কিন্তু Kiyan Nassiriকে ছেড়ে দিয়েছে এবং Kiyan Nassiriকে ছেড়ে দেওয়ার পরে কিন্তু MBSG শিবির পুরোপুরিভাবে তাকে টার্গেট করেছে এবং MBSG শিবিরে Kiyan Nassiri পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো দেখা যাক, আর দুদিনের মধ্যেই সই কমপ্লিট হয়ে যাবে Kiyan Nassiri MBSG শিবিরের তরফ থেকে, সেখানটা কিন্তু welcome জানিয়ে দেওয়া হবে। Big big good news. এবং তার সঙ্গেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে অভিষেক সিংকে নিয়ে। MBSG শিবিরের সঙ্গে অভিষেক সিংয়ের কিন্তু ডিলটা অনেকটাই উচ্চ পর্যায়ে কথাবার্তা চলে গেছে, ঠিক ডানের দিকেই চলে গেছে। তো অলমোস্ট ডান এখনও হয়নি, তাও দিয়েছি Kiyan Nassiri almost done. তো অবশ্যই কিছুদিনের মধ্যে ডিল কিন্তু ডানও হয়ে যেতে পারে অভিষেক সিংয়ের। কিছুটা অভিষেক সিংয়ের সঙ্গে eastbengal এবং তার সঙ্গে এফসি গোয়ার টানাটানি চলছে, তাও এফসি গোয়া বেশিরভাগ MBSG সঙ্গে শিবির সঙ্গে লড়াইটা দিচ্ছে। তো তাও MBSG শিবির কিন্তু অভিষেক সিংকে কনফার্ম করবে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা গেছে। তো দেখা যাক অভিষেক সিংয়ের ডিলটা কতদিন লাগে অলমোস্ট ডান হয়ে যেতে এবং সই করতে। তো যাই হোক, অভিষেক সিংকে নিয়ে যে আপডেটটা ছিল এইটাই ছিল। অভিষেক সিংকে যদি দলে নিয়ে আসা যায় অবশ্যই MBSG শিবিরের জন্য ভালো, MBSG শিবিরের ডিফেন্সের জন্য ভালো। আশিস রায়ের জায়গাটা কিন্তু পূরণ করতে পারবে। যেমন আশিস রায় অন্যান্য ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারে না, সে সমস্ত ম্যাচে কিন্তু চেঞ্জ করে অভিষেক সিংকে খেলানো যাবে। তো সেক্ষেত্রে অভিষেক সিংকে কিন্তু দলে খুব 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 প্রয়োজন, খুবই দরকার। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Bhaichung Bhutiaকে নিয়ে। তো Bhaichung Bhutia কিন্তু দুর্দান্ত AIFF এর ওপর রেগে গেল। তো কারণ এই ISL বন্ধ হওয়া নিয়ে ইন্ডিয়া টিমের এত খারাপ পারফরমেন্স, AIFF এর প্রচুর পরিমাণে ভুল আছে, সে সমস্ত নিয়ে কিন্তু Bhaichung Bhutia খেপে গেল, রেগে গেল। একটা প্রেস কনফারেন্সে জানিয়েছে AIFF কিন্তু মোটামুটি কল্যাণ চৌবেকে কথাটা বলেছে। কল্যাণ চৌবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, আরও ভালো বেশি করে দায়িত্ব নিতে হবে এনাকে, আরও বেশিভাগে ভালোভাবে দেখতে হবে সে সব দিকটা। কারণ ইন্ডিয়ান ফুটবল যদি বন্ধ হয়ে যায়, ইন্ডিয়ান ফুটবল কিন্তু শেষের দিকে এমনিতেই আরও শেষ হয়ে যাবে। ISL-এর মতো মরশুম যদি না হয় কিন্তু তাহলে ইন্ডিয়া থেকে ফুটবলটা উঠে গেলই বললে চলে। মানে সবথেকে ভারতীয় সবথেকে বড় লিগ হচ্ছে আইএসএল। এই আইএসএল থেকে কিন্তু প্লেয়ার উঠে আসে অন্যান্য টিম থেকে, যে যে ভালো খেলতে পারে সেই কিন্তু ইন্ডিয়া টিমে চান্স পায়, স্টার প্লেয়াররা উঠে আসে। সেক্ষেত্রে আইএসএল বন্ধ হওয়ার জন্য কিন্তু আরও খচে গেছে এআইএফএফ এবং এমআরএতে কিন্তু সই করতে হবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে, এমনটাও কিন্তু Bhaichung Bhutia জানিয়েছে। একটা নতুন করে কমিটি গঠন করতে হবে, কমিটি গঠন করে যাতে আইএসএলের চুক্তিপত্রটা পুরোপুরিভাবে ঠিকঠাক হয়, সেক্ষেত্রে কিন্তু বড় বার্তা কিন্তু দিয়েছে Bhaichung Bhutia. তো সেক্ষেত্রে এইরকমই কিন্তু বার্তা দিয়ে রেগে গেছিলো Bhaichung Bhutia. তো সেক্ষেত্রে নেক্সট যে এবং লাস্ট যে দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু দুটো প্লেয়ার কিন্তু জোড়া সাইনিং হতে চলেছে। সেই দুটো প্লেয়ার হচ্ছে, একজন হচ্ছে জয় গুপ্তা এবং আরেকজন হচ্ছে মেহতাব সিং। তো মেহতাব সিং, আশুতোষ মেহতাব, ভুল বললুম, মেহতাব সিং, সরি ক্ষমা করে দেবেন, আশুতোষ মেহতাব এবং জয় গুপ্তা, এই দুটো প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল শিবির টার্গেট করেছে সই করিয়ে নেওয়ার জন্যে। তো দেখা যাক জয় গুপ্তার মতো প্লেয়ার এবং আশুতোষ মেহতাবের মতো প্লেয়ারকে সাইনিং করিয়ে নিতে পারে কিনা। এবং দুজনই কিন্তু ডিফেন্সিভ লাইনের প্লেয়ার। আশুতোষ মেহতাব উপরে উঠে গোল করতে পারে, বড় চেহারার মানুষ আশুতোষ মেহতাব, তোমরা ইদানিংকালে জানো নিশ্চয়ই জামশেদপুরে খেলেছে, এবং জয় গুপ্তা এফসি গোয়ার প্লেয়ার। তো এই দুটো প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি টার্গেট করেছে। তো দেখা যাক এই দুটো প্লেয়ারকে ডিল ডান করতে পারে কিনা, কনফার্ম করতে পারে কিনা। কনফার্ম করলে কিন্তু অবশ্যই খবর আমাদের কাছে আসবে, তোমাদের কাছে আপডেট আমি দিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।